দেখো বন্ধুরা, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে সকালবেলা, সারা রাত্রি বৃষ্টি হয়েছে। আর এখনও দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে। মানে এখনও কোনো কাজকর্ম করিনি, এই তো উঠলাম সবে মাত্র। এখন বাজে হচ্ছে ওই সাড়ে ছটার মতো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি বন্যা, আমার লাইফস্টাইল চ্যানেলে তোমাদের স্বাগতম জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো সকালে ওয়েদারটা দেখো কত সুন্দর বন্ধুরা, বেশ সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা। আর তোমাদের একটা কথা কি বলবো, দুঃখের কথা, সেটা তোমাদের পরে বলছি। তো আগে দেখো আমি ফার্স্ট টাইমে দেখ আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, ঘুমে থেকে উঠে আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। এটা আজকে না, আমার এটার প্রত্যেক দিনের রুটিন, আমি ঘুমে থেকে উঠে আগে ভাতটা বসিয়ে দিই। আর আজকে ঝিঝি করে বৃষ্টি হচ্ছে সকালবেলা, আর রাতেরও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে মুষলধারে। তো আমি ভাবলাম যে একটু বৃষ্টিটা কমুক, তাতে পরে একটু ঝাড় দিব উঠানটা। তো বৃষ্টিটা তো কিছুতেই কমছে না, সেই জন্য আর কি ভাবলাম যে না কমবে না, আমি ভাতটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে তারপরে উঠানটা আমি ঝাড় দেবো। আর উঠানটা কিন্তু প্রচুর পরিমাণে নোংরা হয়ে আছে, কারণ বাড়ির চারপাশে দেখতেই দেখতেই পাও তোমরা অনেক নোংরা গাছ গোছালি আছে, আর বাড়িতেও আছে, আম গাছ আছে, তোমার সাইডে কাঁঠাল গাছ আছে, নারকেল গাছ, সমস্ত গাছপালা কিন্তু আছে, সেই জন্য আর কি উঠানটা বেশি নোংরা হয়। আর মেয়ে দেখো গিয়েছিলো প্রাইভেটে, প্রাইভেট থেকে মেয়ে চলে এলো, মেয়ের ছটাতে প্রাইভেট ছিল, ও চলে এলো, আর আমি এখন ধরে কাজে যেতে পারলাম না। তো তারপরে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়ে এখন উঠানটা ঝাড় দিয়ে নেবো, বৃষ্টিটা থামবেও না কিছু, আর আমি আর ওয়েটও করবো না, কারণ আমার কাজে যেতে আবার লেট হয়ে যাবে। তো আমি ভাবছিলাম তাও যে কাজে থেকে এসে উঠানটা ঝাড় দেবো, কারণ প্রত্যেকদিন বৃষ্টিতে ভিজলে আমার শরীর খারাপ করবে, আর শরীর খারাপ করলে তো আমাকে দেখার মতো কেউ নেই, বিছানায় পড়ে থাকতে হবে। আর বিছানায় পড়ে থাকলে আমাদের পেটে অন্ন ঢুকবে না, কারণ বেশি দিন কাজে না গেলে বেতন কেটে নেয়। তো সেই জন্য আর কি আমি ভাবছিলাম যে আজকে কাজে থেকে এসে উঠানটা ঝাড় দেবো, তো ওটা হবে না, কারণ জেঠিমা যে শুনেছে, জেঠিমা বলছে না বাসি উঠান রাখা যাবে না, বাসি উঠান ঝাড় দিয়ে যেতে হবে। তো আমরা কী করি, বাড়িতে হলে যখন বৃষ্টি কমে তখন কিন্তু আমরা ঝাড় দিই, বৃষ্টির সময় কিন্তু ঝাড় দিই না, শরীর খারাপ হবে দেখে। তো এটা তো নিজের বাড়ি না, পরের বাড়ি, পরে যা বলবে তাই শুনতে হবে। আর আমি তো প্রত্যেক দিন সকালবেলা উঠান ঝাড় দিয়ে রেখেই যাই, তোমরা তো সেটা জানো, বাসি উঠান আমি ঝাড় দিয়ে রেখে যাই, ঘর টর ঝাড় ঝাড়, শুধু বাসি উঠান ঘর ঝাড় দিই না, আমি ঘর টর মোছামুছি করেও আমি তারপরে যাই, কারণ আমার ভালো লাগে না। তো এটা আমার অভ্যাস প্রত্যেকদিন। তারপর দেখো আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর মাথার মধ্যে দিয়েছি গামছা, কারণ বৃষ্টির জলগুলো মাথায় পড়লে প্রচণ্ড পরিমাণে আমার মাথা যন্ত্রণা করে আর জ্বর চলে আসে, সেই জন্য। তো গামছাটা দিয়েও কিছুতেই কাজ হচ্ছে না, মাথা আর চুল আমার ভিজে যাচ্ছে আর জামাটাও ভিজে গেছে।
তো এর আগে আমি বৃষ্টিতে ভিজে ভিজে যে তোমাদের ব্লগ দিয়েছিলাম, বৃষ্টিতে ভিজে যে কাপড় চোপড় কেচেছিলাম, তারপরে কাজকর্ম করেছিলাম, তার জন্য কিন্তু আমার মানে জ্বর চলে এসেছিলো। একদিন রাত্রেবেলা এত জ্বর এসেছে কি বলবো, ওই সাড়ে সাতটা আটটা দিয়ে এত জ্বর এসেছে, মানে আমি কিছুতেই ঠিক থাকতে পারছি না। তখন আমার মেয়ে আমাকে কম্বল গায়ে দিয়ে দিলো, তাও কিছুই হচ্ছে না। তারপরে ওইভাবেই থাকলাম, ভাবলাম যে এইভাবেই থাকবো, ওষুধ আনবো না। তো এক সাড়ে নটা দশটার দিকে এত জ্বর আসছে, মানে কী আমি আর ঠিক থাকতে পারছি না। তখন আমার মেয়ে ছেলেকে নিয়ে আমি গেলাম ওষুধ আনতে মেন রোডে। তারপর ওষুধ নিয়ে এসে ওষুধ খেয়ে টেয়ে তারপরে আমি কিন্তু কি বলবো জ্বরটা একটু থামলো। আর জ্বরটা থামার পরে শরীরটা একটু মানে ঘেমে যাচ্ছিলো, তাতে বুঝলাম যে জ্বরটা একটু কমেছে। তারপরে আমার ঘরে ছিল না রান্না করা, ভাত ছিল না, তখন আমাকে আবার রান্না করতে হলো। একটু সেদ্ধ ভাত ছেলে মেয়ের জন্য রান্না করলাম। এতটা খারাপ লাগছিলো, মানে ইচ্ছা হচ্ছিলো না যে রান্না করে, মনে হচ্ছিলো যে কেউ যদি একটু রান্না করে দিত ছেলে মেয়েকে তাহলে ওরা খেতে পারতো, কিন্তু কে দিবে বলো, আমার তো আর কেউ নেই। আমি আমি সবাইকে দেই, আমাদের কি কেউ দেওয়ার মতো নেই। তো মানুষ বলে দিয়ে কোনোদিন বলতে হয় না, আমি বলছি না, এটা একটা কথা কথা বললাম আর কি, তোমরা কিছু মনে করো না বন্ধুরা। তো দেখো সেদিন আবার আমার এত জ্বর এসেছে, আর জেঠিমা আমাকে বলেছে রুটি বানাতে। এক কোথায় গিয়েছিলো আমি জানি না, জেঠিমা বেশি বাড়িতে থাকে না, দিনের বেলা কোথায় কোথায় চলে যায় জানি না। তো আমাকে বলেছিলো আমাকে রুটি বানিয়ে দিস তো পাঁচ ছটা, আটা দিয়ে গিয়েছিলো, আমার তো আটা নেই, আটা দিয়ে গিয়েছিলো। তো আমার জ্বরে আমি নিজের রান্নাটা করতে ইচ্ছা করে করছিলো না, তার মধ্যে আমাকে আটা দিয়ে গেছে।
ওগুলো আপনি ভিজে ভিজে দেখে
তো আমি কী করবো, মেয়েকে দিয়ে তখন আটাটা মাখলাম যে বাবা একটু আটাটা মেখে দাও, আমার তো জ্বর এসছে। তো আমার মেয়ে তখন আটাটা আমাকে মেখে দিলো, মেখে দিয়ে তারপরে আমি ভাত করে রুটি করে দিলাম জেঠিমাকে।
পুরো ভিজে গেছে একদম গোটা চুল।
তো কি বলবো আর বন্ধুরা, এই তো হচ্ছে পরিস্থিতি আমার। তো সেই জন্য আজকে ভাবছিলাম যে আমি কাজে থেকে এসে উঠানটা ঝাড় দেবো, তো জেঠিমা সেটা করতে দিল না, মানে গালিগালাজ করছিলো যে না উঠানটা এখনই ঝাড় দিতে হবে, আমি যে কাজ করি লোকের বাড়িতে, আমার যে লেট হয়ে গেলে লোকে কাজ রাখবে না বা কাজে থেকে আমাকে ছাড়াই দেবে, সেটা কিন্তু বোঝে না কোনো সময় যে আমার বাড়ির কাজের জন্য ওর তো কাজে যেতে লেট হয়ে যায়, ওরা তো নাও রাখতে পারে, আর যদি না রাখে আমরা কী খাবো, কী করে চলবো, এই জিনিসটা কোনো দিনই বোঝে না। জেঠু কিন্তু কিছু বলে না, জেঠু কিন্তু খুবই ভালো, জেঠু বোঝে, জেঠু কোনো দিনই বলে না যে বন্যা কাজকর্ম করে তারপরে কাজে যাস। জেঠু আমি যখন পারিস তখন করলেও জেঠু কিচ্ছু বলবে না বা বলেও না, জেঠু বোঝে, কিন্তু জেঠিমা বোঝে না। তো তারপরে দেখো বন্ধুরা, সত্যি আমি রান্না টান্না করে আমি জামা টামা পরে নিয়েছি কাজে যাওয়ার জন্য। আর আমাকে যে দেখলে যে আমি মশলার কৌটাগুলো নিয়েছিলাম, ওখানে কিন্তু আমরা আগে রান্না করতাম। তো জেঠু জেঠিমা আসার পরে কিন্তু ওখানে আর রান্না করতে দেয় না আমাকে জেঠিমা, জেঠু না জেঠিমা, জেঠিমা বলেছে এখানে রান্না করা হবে না, বাইরে রান্না করবি। তো আমরা সেই জন্য এখন বাইরে কিন্তু রান্না করি। আর বৃষ্টির সময় কিন্তু ষাট এসে আমাদের গ্যাস ট্যাসগুলো ভিজে যায়, গ্যাসের ওভেন টোভেন বান্না টান্নাগুলো তো ভিজে যায়। তো ওখানেই রান্না করি কষ্ট করে। আর কাজের থেকে এসে যদি আমাকে রান্না করতে হয় তাহলে কিন্তু ওই জায়গাটা মুছে টুছে বৃষ্টির জল টলগুলো মুছে টুছে তারপর আমাকে রান্না করতে হয়।
তো আমি এখন যাব বন্ধুরা কাজে। আর আমি মেয়ে জানলাতে দেখো দেখছিলাম হচ্ছে খানমান পাতা হয়েছে আমাদের জানলা ধারে, তো সেগুলো মেয়ে বলছিলো মা অনেক খানমান পাতা হয়েছে, একদিন তুলে নিয়ে এসো বাটা খাবো। আমি বলছি ঠিক আছে নিয়ে আসবো। আর আমি কাজে থেকে এসে দেখি মেয়েটা বৃষ্টির মধ্যে খেলছে বাইরে, আর খেলতে খেলতে মেয়েটা গেলো পড়ে, দেখো কোমরে প্রচণ্ড লেগেছে বন্ধু।